দিলীপ ঘোষ বলছেন যে সরকার ফেলে দেওয়া উচিত এবং আদালত যেন সরকার চালায়।
দেখুন, সংসদীয় গণতন্ত্র এবং ভারতীয় সংবিধান সম্বন্ধে ন্যূনতম জ্ঞান থাকলে দিলীপ ঘোষ এই কথা বলতেন না। সংবিধান সম্বন্ধে, ভারতের আইন ব্যবস্থা সম্বন্ধে মূর্খতার পরিচয় দিয়েছেন দিলীপ ঘোষ এই কথা বলে। একটা ঘটনা হয়েছে, সুপ্রিম কোর্টের একটা নির্দেশ, বহু রাজ্যের ক্ষেত্রে এরকম পূর্বেও সুপ্রিম কোর্ট এরকম নির্দেশ দিয়েছেন অনেক ঘটনাতেই। সরকার বদলে দিয়ে আদালত সরকার চালাবে, এইরকম কোন রকম প্রভিশন ভারতবর্ষের আইন ব্যবস্থায় নেই। এইটুকুনি দিলীপ ঘোষের জানা উচিত ছিল। তিনি আগে সাংসদ থেকেছেন, এই রাজ্যে বিজেপির সভাপতি থেকেছেন এবং এই রকম আবোল তাবোল কথার জন্যে এটাই প্রমাণিত হয় যে বিজেপি শুধু নোংরা রাজনীতি করার জন্যে এবং একান্তভাবে ক্ষমতায় যেভাবেই হোক আসার জন্যে উৎসুক, সংসদীয় গণতন্ত্রের রীতিনীতি মানতে তারা রাজি নয়।
ভবনের সামনে তারা আজকে বিক্ষোভ দেখাচ্ছিল, রাজ্যে আইন শৃঙ্খলা থেকে শুরু করে হিন্দুদের প্রতি অত্যাচার, বিভিন্ন ইস্যুতে।
তাদেরকে ওখান থেকে গ্রেপ্তার করা হয়েছে।
আমার প্রশ্ন হচ্ছে, যদি হিন্দুদের উপর অত্যাচারের কথা ওঠে, যেটা সারা বিশ্বে বাংলাদেশের মাইনরিটিদের ঘটনায় বিচলিত সবাই, তাহলে তো সুকান্ত মজুমদারের উচিত প্রধানমন্ত্রীর বাসভবন নয়তো প্রধানমন্ত্রীর দপ্তরের সামনে গিয়ে বিক্ষোভ দেখানো যে কেন ভারত সরকার, যার প্রধান এখনো নরেন্দ্র দামোদর দাস মোদী, সেই নরেন্দ্র মোদী কেন বাংলাদেশে মাইনরিটিদের ওপর যে ঘটনাগুলো ঘটছে সেগুলো আটকানোর জন্য ভারত সরকার কেন কোনো রকম পদক্ষেপ নিচ্ছেন না, বা প্রধানমন্ত্রীর কোনো হস্তক্ষেপ নেই, বা কোনো রকম ভাবে আমরা প্রতিবাদ দেখছি না বিজেপির বা কেন্দ্রীয় সরকারের। তার উত্তরটা মন্ত্রী হিসেবে সুকান্ত মজুমদারের আগে দেওয়া উচিত, অন্য কোথাও হাওয়া গরম করার আগে।
উত্তর এবং দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায় রামনবমীর পোস্টার খুলে দেওয়া হচ্ছে। পুলিশ এবং কর্পোরেশন যৌথ এই প্রচার মানে এইভাবে খুলছে আর কি।
রামনবমী একটা হিন্দু উৎসব, হাজার হাজার বছর ধরে চলছে, তার আবার পোস্টার কি আছে? কিসের পোস্টার?
রামনবমী কি একটা পোস্টার এর বিষয়? সেটা আবার গর্ব করে বলছেন যে রামনবমীর পোস্টার খুলে দেওয়া হচ্ছে। রামনবমী হিন্দুদের বুকের ভেতরকার একটা অংশ, তারা ধর্মীয় দীক্ষায় ধর্মীয় কারণে সেটাকে পালন করে থাকেন, ভক্তি ভরে পালন করে থাকেন, রাজনৈতিক উদ্দেশ্যে নয়। তো সেই কথাটাই তো সব থেকে বড় কথা যে পোস্টার খুলে দেওয়া হচ্ছে যেন রাজনৈতিক অনুষ্ঠান। এই অ্যালিগেশন, এই অভিযোগের মধ্যেই প্রমাণিত যে তারা একটা হিন্দু উৎসব বা ধর্মীয় একটা অকেশন নিয়ে তারা রাজনীতি করছে।
অন্যদিকে দিলীপ ঘোষ বলছে যে এমন কেউ যদি কিছু করে আমরা বুঝে নেব।
কেন বাড়িতে বসে রামনবমী পালন করা যায় না? এটা তো রামের জন্মোৎসব। রামের এই রামনবমী উৎসব যদি কেউ বাড়ির মধ্যে একান্ত চিত্তে পালন করতে চান, তাহলে দিলীপ ঘোষদের মতে হচ্ছে সেটা রামনবমী পালন হলো না। এই অদ্ভুত কথা তো। রামনবমী পালন করতে রাস্তায় নামতে হবে কেন? রামকৃষ্ণ বলেছিলেন ধর্ম করবে কোণে বনে মনে, মানে ঘরের কোণে নয় বনের মতন একটা একান্ত একটা জায়গায়, আর নয়তো মনে মনে। এরা না মানে রামকৃষ্ণ, না মানে বিবেকানন্দ, না মানে শঙ্করাচার্য। এদের হিন্দু ধর্ম হচ্ছে নিজেদের মতন করে নয়া হিন্দুত্ববাদ, যেখানে শুধু আছে ঘৃণা, শুধু আছে উস্কানো। আর তাই জন্য দিলীপ ঘোষ নিজে জানেন না রামনবমী কি বাড়িতে পালন করা যায় না, মন্দিরে পালন করা যায় না, রাস্তায় নামুন আমরা দেখে নেবো বাদ বাকি। এইসব উস্কানো, মানুষকে ভাগাভাগি করা, সমাজে উত্তেজনা তৈরি করার কথা দিলীপবাবুকে আমি বলছি দয়া করে বলবেন না, এর ফল ভালো হবে না, কারণ হিন্দুরাই পছন্দ করবে না আপনাদের।